মুক্তাগাছার বিচক্ষণ ও গুণী ব্যক্তিদের সামনে আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি আর মেয়ে সেজে ইসলাম সমাজ বিরোধী কোনো কাজ বা ভিডিও করবো না। বিশেষ করে মুফতি আব্দুল হালিম সাহেবের কাছে উপস্থিত হয়ে আমার টিম সহ তওবা করা।
বাংলাদেশ যে ধীরে ধীরে কোনো এক বন্ধা সমাজে প্রবেশ করছে তার একটি আলামত সোশ্যাল মিডিয়ায় মেয়েলি সাজের জনপ্রিয় অভিনেতা ইমু সাব্বিরকে তওবা করতে বাধ্য করা। আমাদের সমাজ চাপিয়ে দেয়া সংস্কৃতি যে গ্রাস করছে তার আলামত হচ্ছেন এই ইমু সাব্বির। তার চলাফেরা, কথাবার্তা, আচার আচরণ বা অভিনয় থার্ড জেন্ডারের মতো, সেটাই তার ব্যক্তি স্বাধীনতা। তিনি মুক্তাগাছার নাকি ঢাকার, তাও তার এলাকার মানুষ ছাড়া কেউ জানতেন না। বিভিন্ন মেয়েলি_কস্টিউম পরে রিলস, ভিডিও বা টিকটক বানাতেন, সাধারণ মানুষকে বিনোদন দিতেন।
তুমি সুন্দর, মিছা কথা মুখ দিয়ে বাইরে গেছে গা।
এরকম কস্টিউম পরে ছেলেদেরকে মেয়েদের সাজে স্টেজে অভিনয় করতে আগেও দেখা গেছে। জামাত সমর্থিত সাংস্কৃতিক সংগঠন সাইমুমের প্রোগ্রামেও ছেলেদেরকে মেয়েদের সাজে দেখা গেছে। এছাড়া অনলাইন প্ল্যাটফর্মের জনপ্রিয় স্টার খুলনার রাকিব হাসান মেয়েদের পোশাক পরে অভিনয় করেন ও মেয়েদের মতো করে কথা বলেন। সেটা নিয়ে কারো আপত্তি না থাকলেও ইমু সাব্বিরকে ঘিরে ধরেছেন আলেমরা। সবার সামনে তওবা করতে বাধ্য করলেন কিছু আলেম। আর শাড়ি পরবেন না বা মেয়েদের পোশাক পরবেন না সে কথা স্বীকারোক্তি দিতেও বাধ্য করা হয়। কিন্তু কেন? এতে নাকি মুক্তাগাছার মান সম্মান মাটিতে মিশে গেছে, এতে নাকি ধর্মীয় মান সম্মান মাটিতে মিশে গেছে।
আমি পুরুষ হয়ে মেয়ে সেজে অনেক ভিডিও করেছি যা যা আমার প্রিয় শহর মুক্তাগাছার ভাবমূর্তি নষ্ট করেছে। এর জন্য আমি দুঃখিত।
উদার গণতান্ত্রিক দেশে যেখানে আস্তিক নাস্তিক বহু সংস্কৃতি বহু মত থাকার কথা, সেখানে সমাজকে একটা ফ্রেমে বেঁধে ফেলার যে চেষ্টা হচ্ছে তার উজ্জ্বল দৃষ্টান্ত এই ইমু সাব্বির। একজন মানুষ পায়জামা টুপি পরবেন নাকি টি শার্ট জিন্স প্যান্ট পরবেন নাকি হাফ প্যান্ট বোরকা পরবেন, এটা একান্তই তার ব্যক্তিগত বিষয়। ছেলেদের মতো কথা বলবেন নাকি মেয়েদের মতো কথা বলবেন সেটা সমাজ বেঁধে দিতে পারে না।
এবং ওনাদের প্রতিশ্রুতি অনুযায়ী ওনাদের ভিডিও গুলো আপনারা ডিলিট করবেন।
আলেম নামধারী কিছু মানুষ একটু সুযোগ পেয়ে যেভাবে আস্ফালন দেখাচ্ছেন, তারা যদি ক্ষমতায় আসতে পারেন তাহলে মানুষের অধিকার কতটুকু সুরক্ষিত হবে সেটাই প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। ইসলামী জ্ঞানের পাশাপাশি তাদের যদি সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান ও মানুষের জিনগত পরিবর্তনের বিষয়গুলো স্পষ্ট থাকত, এ ধরনের কোনো ইস্যু নিয়ে এত বাড়াবাড়ি বা ঘৃণা ছড়াতে পারতেন কিনা তা নিয়েও প্রশ্ন নৃবিজ্ঞানীদের।
আমার পূর্বে যত ভিডিও আছে আমি সব ডিলিট করে দিব এবং আপনাদের কাছে আমার অনুরোধ, আমার পূর্বের কোনো ভিডিও আপলোড করে কেউ ছাত্র সমাজে এবং ওলামায়ে কেরামের মাঝে বিভ্রান্ত সৃষ্টি করবে না।
কতটা চাপে পড়লে ইমু সাব্বিরকে আলেম ওলামার সামনে তওবা করতে হয়। তাছাড়া মেয়েদের শাড়ি থেকে তাকে পাগড়ি ও পাঞ্জাবি পরতে বাধ্য করা হয়। এ বন্ধা সমাজের শেষ পরিণতি কি সেটা ওই আলেম সমাজ জানেন কিনা তাও কিন্তু অস্পষ্ট।
আমি মোহাম্মদ সাব্বির হোসেন, বাসা মুক্তাগাছা।
বাবা আজাহার আলী, মা সাজেদা বেগম। এই মর্মে আমি জানাই যে আমি বিগত সালগুলোতে কিছু ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত হয়ে অনেক কন্টেন্ট বা ভিডিও করি।
গ্যালিলিওকে পুড়িয়ে মারা আর ভারতবর্ষে ইংরেজি শিক্ষা হারাম বলা একই ধারার জ্ঞানপাপীদের কাজ। চাঁদে মানুষ পা রেখেছে এমন কথা বিশ্বাস করলেও ইমান যাবে, আবার কাউকে চাঁদে দেখা গিয়েছে এমন বিশ্বাস আর ফতোয়া বাংলার সমাজে অহরহই জন্ম নেয়। বহুমাত্রিক সমাজ যেখানে নেই সে সমাজকে পৃথিবীর মানুষ বন্ধা সমাজ হিসেবেই চেনে। সে সমাজে মানুষ প্রশ্ন করা ভুলে যায়। সে সমাজে যুক্তিবুদ্ধির জ্ঞান হারিয়ে নিজের মত সন্তানের উপর চাপিয়ে দিতেও দ্বিধা করে না। সে সমাজে রুটি রুজির কথা বাদ দিয়ে সারাদিন তসবি নিয়ে বসে থাকাকেই শ্রেয় মনে করা হয়। বিবেককে কোনো এক জায়গায় বন্ধক দিয়ে নিজের বিশ্বাস নিয়ে অপরের সাথে বাড়াবাড়িতে লিপ্ত হতে এক তিলও বাধে না, যা উদারনৈতিক সমাজের জন্য কোনোভাবেই কাম্য নয় বলে মনে করেন সমাজবিজ্ঞানীরা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের সকলের তওবা এবং তোমাদের তওবা কবুল মঞ্জুর করুন।
প্রযুক্তি নির্ভর এই সমাজকে বারবার ধর্মীয় অনুশাসনের নামে একটি ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টাই হচ্ছে ইমু সাব্বিরের তওবা। বিশ্বাস এমন কোনো শক্ত জায়গা নয় যা নিয়ে বাড়াবাড়িতে লিপ্ত হওয়া যায়। ইমু সাব্বিরকে তার ইচ্ছা, তার অভিনয়, তার পেশায়, তার পোশাকে ফেরত দেয়া রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্র যদি ব্যক্তির অধিকার প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়, সে রাষ্ট্র ঘুণে ধরা এক পেশে রাষ্ট্রে রূপ নেবে। সে রাষ্ট্রে জন্ম নেবে বড় বড় আগাছা। প্রশ্ন উঠবে রাষ্ট্রের শাসক ও শাসন ব্যবস্থার ত্রুটি নিয়ে, যা কোনোভাবেই কাম্য নয় বলে মনে করেন সমাজবিজ্ঞানীরা।
আমার প্রিয় শহর মুক্তাগাছার হুজুররা আমার প্রতি ক্ষিপ্ত হয়েছে, এটা ঠিক। পুরা বাংলাদেশের হুজুর কিন্তু এখনো ক্ষিপ্ত হয়নি। পুরা বাংলাদেশের মানুষ কিন্তু এখনো আমাকে সাপোর্ট করে, এখনো অনেক ভালোবাসে।
এমার আমিন, হালচাল, ঢাকা।
মুক্তাগাছাবাসীর হুজুরদের কথা নাও শুনতে পারতাম, আমি নিজেকে ট্রান্সফরমেশন করতে পারতাম, টান।